এইটা হচ্ছে দর্শক তিন মাস আগে আমি বাছুর গরু নিয়ে আসছিলাম মাত্র চল্লিশ হাজার টাকা দিয়া।
মাশাআল্লাহ,
এখন দেখুন কিরকম সাইজ হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে, বেরিয়ে গেল মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে।
এই দেখুন কত সুন্দর, অনেক শান্তশিষ্ট, অনেক ভদ্র এটা।
এটা এটা তো অনেক শান্তশিষ্ট,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন।
সুন্দর।
তো দর্শক আমি কিন্তু গ্রামেগঞ্জে বিভিন্ন জায়গায় যাই, যাই ভিডিও করি, বিভিন্ন গরুর খামার দেখাই। তো দর্শক আজকে আমার খামারে আমি যে দুইটা গরু কিনছি, মোটামুটি দুই মাস তিন মাস হবে। এই তিন মাসের গরুগুলো কিরকম চেঞ্জ হলো, কিরকম পরিবর্তন হলো, তো দর্শক আজকে আপনাদেরকে শাম্মী এগ্রো চ্যানেলের যে খামারটি রয়েছে সেই গরুগুলো আপনাদেরকে বের করে দেখাবো। চলুন দর্শক বের করে দেখাই কি কোনটা কিরকম হয়েছে, একটু যে পদ্ধতি দেখে নেই আর কি।
শাহিনুর ভাই, এই যে গরু যে ঢুকাইছেন কয় মাস হয় আর আজকে বাইর করতেছেন ফার্স্ট?
মোটামুটি তিন মাস হইলো। এখন আপনাদেরকে বের করে দেখাই যে আমি কিনছিলাম চল্লিশ হাজার টাকা দিয়ে, এখন এই তিন মাসে কিরকম চেঞ্জ হইলো, মানে বাছুর গরুগুলো আসলে কিরকম হইলো, কিরকম গ্রোথ চলে আসলো, এখন আপনাদেরকে দেখানোর জন্য প্র্যাকটিক্যালি বের করে দেখাবো।
আজকে প্রথম বাই করবেন?
প্রথম বাই করবো,
আচ্ছা দর্শক, এই যে শাহিনুর ভাই তার খামার থেকে গরু বাইর করবে। তো এই গরুর ভিডিওগুলো যেদিন থেকে কিনে আনছে তখন থেকে কিন্তু আমরা ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, আমাদের চ্যানেলে পাবেন। তো আসলে ওই ভিডিওগুলোর মাধ্যমে দেখবেন যে গরুগুলো কিরকম ছিল এবং এখন বর্তমান কিরকম হয়েছে। তাই প্র্যাকটিক্যালি আজকে আপনাদের বের করে দেখাচ্ছে।
এখন এটা বের করে আপনাদেরকে দেখাবো আসলে আমার কিরকম হইলো, আহ সেটা প্র্যাকটিক্যাল অবশ্যই আপনাদেরকে দেখানো দরকার, কেননা আমাদের তো এরকম ওয়েট স্কেল নাই, সবকিছু মেপে টেপে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক এই পর্যায়ে আপনাদেরকে বের করে দেখাই যে আসলে কিরকম হইলো।
দর্শক, আজকে প্রথম ঘরে থেকে বের করা হচ্ছে। যখন কিনে আনছে তখনই কিন্তু ঢোকানো হয়েছে।
যাও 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 যাও।
তো হয়তো একটু লাফালাফি ঝাপাঝাপি করবে, আস্তে আস্তে বের হ। এই যে
দর্শকের দেখুন, এই যে আমার সেই চল্লিশ হাজার টাকার সেই গরুটি দেখুন এখন কত বড় হয়েছে, কিরকম কত সুন্দর সাইজ হয়েছে। এই দেখুন, এইটা হচ্ছে দর্শক তিন মাস আগে আমি বাছুর গরু নিয়ে আসছিলাম মাত্র চল্লিশ হাজার টাকা দিয়া।
মাশাআল্লাহ,
এখন দেখুন কিরকম সাইজ হয়েছে, দেখুন অনেক সুন্দর হয়েছে না, অনেক চেঞ্জ হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ,
আমি কিন্তু সাধারণ কিছুই খাওয়াইছি, বেশি কিছু একটা খাওয়াই নাই। এখন পর্যাপ্ত পরিমাণে ঘাস খাচ্ছে আর কুড়া পানি খাচ্ছে, তাতে ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, গরুগুলোর কালার চেঞ্জ হয়েছে, হ্যাঁ হাত পাও অনেকটাই চেঞ্জ হয়েছে।
গেটআপটা অনেক সুন্দর হয়েছে না?
এটা এটা ভিডিও তো দেওয়া আছে, আপনারা যারা বিশ্বাস যদি না দেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনারা দেখতে পাবেন যে আগে কিরকম মগা ছিল, এখন দেখেন কত সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
দেখেন কতটা পরিবর্তন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এখন আপনাদেরকে স্কেল থাকলে আমাদের আপনাদেরকে ওজন করে দেখাইতাম আসলে কিরকম চেঞ্জ হয়েছে, কিরকম হয়েছে।
যাক, যেহেতু স্কেল নাই দর্শকরা, এখন নেক্সট গরুটা, আচ্ছা এটা ঢুকান।
এখন আবার নেক্সট গরুটা দেখাবো, এটা আমি এখন ভিতরে ঢুকাই। হ্যাঁ
দর্শক এ দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু বাছুর গরু কেনা হয়েছিল, একদম বাছুর। এখন আর কি বাছুর থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা পরিবর্তন আসছে গরুটার।
আমরা নেক্সট গরুটাকে দেখব বের করে। আসলে কথা না কাজে বিশ্বাসী। তা আমরা যে সঠিক তথ্যগুলো আপনাদের দেব, আমরা যেভাবে গরু পালন করে গ্রামগঞ্জে প্রান্তিক খামারি থেকে শুরু করে তো সবাই যেভাবে গরু পালন করে সব বিষয়গুলো আপনাদেরকে আমরা তুলে ধরি যে আসলে কিভাবে গরু পালন করে, তা বাস্তব চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। তো গরু নেক্সট গরু বের করা হবে, এটা বাদাই করার পর আসলে কতটা চেঞ্জ হয়েছে, কতটা পরিবর্তন হয়েছে।
এই এই দ্বিতীয় গরুটা এখন আমি আপনাদের মাঝে এখন বের করে দেখাবো। শাম্মী এগ্রো চ্যানেলের যে খামারটি রয়েছে, মিনি একটি খামার, সেই খামারের গরুগুলো আমি দেখাচ্ছি। দেখুন, এই যে আমার সেকেন্ড গরুটা, দুইটা একসাথে কিনে নিয়ে আসছিলাম, দেখ বেরিয়ে গেল মাশাআল্লাহ। এই দেখুন কত সুন্দর, অনেক শান্তশিষ্ট, অনেক ভদ্র, এটা সুন্দর।
এটা এটা তো অনেক শান্তশিষ্ট। এই যে আহ আরেকটি গরু দেখানো হচ্ছে শাম্মী এগ্রো চ্যানেলের যে মিনি খামার থেকে যে বাছুর গরু পালন করা হয়েছিল, সেই বাছুর গরু এখন দেখেন আসলে কতটা পরিবর্তন হয়েছে।
দেখুন দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার কাছে কিন্তু এই দেখুন আবার চলে গেল একলাই।
যাক যাক চলে যাক, সমস্যা নাই। দেখুন দর্শক আসলে কতটা পরিবর্তন হয়েছে। আমরা আপনাদের যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন। আসলে একটা মিনি খামার, তো আসলে প্রতিটা লোকই যদি প্রতিটা লোকের বাড়িতেই যদি ছোট হোক বড় হোক একটি খামার দিতে পারেন এবং গরু পালন করতে পারেন, আসলে লাভ আছে গরুতে, প্রচুর লাভ। তবু বুঝতে হবে এবং জানতে হবে, শিখতে হবে, তাহলে গরু পালন করে লাভবান হতে পারবেন। তো শুধু গরু পালন এমনি এমনি করলেই হবে না, তো আমরা তথ্যগুলো নিব যে আসলে গরুগুলো কতদিন আগে কেনা হয়েছে, কত টাকাতে কিনছে, কেনার পরে কিভাবে এই গরুগুলো পরিবর্তন করলো। আচ্ছা ভাই, এই যে আপনি গরুগুলো দেখাইলেন, এই গরুগুলো কত টাকাতে কিনছেন, কতদিন আগে কিনছেন, কিভাবে পরিবর্তন করলেন, এটা যদি দর্শকদেরকে বলতেন।
দর্শক দেখুন, কিছুক্ষণ আগে যে আমি গরুগুলা বের করে আপনাদেরকে দেখাইলাম প্র্যাকটিক্যালি, মানে ঘর থেকে আসলে কিন্তু একটি গরুর সাইজ, উচ্চতা কোনো কিছু কিন্তু বোঝা যায় না। এজন্য আপনাদেরকে বের করে প্র্যাকটিক্যালি দেখাইলাম যে আসলে আমি এই তিন মাসে কিরকম বাছুর গরু চেঞ্জ করতে পারছি। এর আগে কিন্তু আমি আপনাদেরকে বাছুর গরুর খাদ্য তালিকার ভিডিও দিছিলাম যে কিভাবে কি খাদ্য খাওয়াইয়ে একটি বাছুর গরুকে অল্প টাকায় মোটা তাজা করা যাবে এবং ওই গরুটাকে ভালো করা যাবে। তো দর্শক দেখতে পেলেন যে এখন আমি আপনাদেরকে বাইর করে দেখাইলাম যে চেহারাটা কিরকম চেঞ্জ হয়েছে। এখন যে খাদ্যগুলো দেখাইছিলাম এর আগে সবগুলা খাদ্য প্রসেস কিন্তু এখনো কিন্তু আমি খাওয়াইতেছি না। এখন তো খাদ্য পরিমাণ একটু কমাই দিছি, কেননা এখন পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং ভুট্টা পাতা রয়েছে, এজন্য খাদ্য পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন এই গরুটা ইনশাল্লাহ দেখা যাচ্ছে ঈদের পরেই আমি ছেড়ে দেওয়ার প্ল্যান রয়েছে। তারপর আমি এগুলো ছেড়ে দিয়ে ভালো মানের আর গরু কেনার চেষ্টা করবো, আপনাদেরকে ভালো ভালো তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক আমি এ টু জেড পদ্ধতি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে জানতে পারবেন আসলে বাছুর গরু কিভাবে পালন করতে হয়, কিভাবে অল্প দিনে টাকা আয় করা যায়।
তো আপনি এই ফার্স্ট প্রথম এই বাছুর গরু পালন করা শুরু করছিলেন,
এর আগে আমি শাহিওয়াল ষাঁড় গরু মোটা তাজা করে বিক্রি করছি, সেটার মধ্যে মোটামুটি লাভবান হয়েছি। আর এটা আমার বাছুর গরুর প্রথম চালান। আসলে হ্যাঁ, আমি আসলে দেখছি দেখতেছি যে আসলে বাছুর গরু মোটা তাজা হয় কিনা বা বাছুর গরুতে লাভ প্রফিট আসে কিনা, এটা দেখার জন্য ভিডিও গরুগুলা কিনা আর কি।
প্রথম চালান।
এজন্য ভিডিও আকারে আপনাদেরকে দেখাচ্ছি।
সামনে চিন্তা ভাবনা কি আছে? এই এই বাছুর গরু পালন করবেন না অন্য কোনো গরু পালন করবেন?
সামনে চিন্তা ভাবনা রয়েছে আমার ভালো মানের জাতমান উন্নয়ন যাতে ভালো হয়, মাংস যাতে বেশি ধরে, এই ধরনের গরু কিনবো। সামর্থ্য একটা হলেও একটা গরু কিনবো আমি, দুইটা হলে দুইটা কিনবো। এই হলো দর্শক।
তো এই যে এই পাশের গরুটা কত টাকা দিয়ে কিনছিলেন এটা?
এইটা আর এইটা একই লোকের গরু তো, আমি একসাথে কিনছি আর কি।
হ্যাঁ,
একসাথে দুইটা কিনছি আমি চল্লিশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা দেয়া, দুইটা আশি হাজার টাকা পড়ছে।
আশি হাজার টাকা দিয়ে কিনছেন। কয় মাস হচ্ছে?
মোটামুটি তিন মাস হয়েছে, হুম, তিন মাসের মতো হবে আর কি।
তিন মাস। তা কিরকম একটা
আমার আমার খাতা কলমে লেখা আছে কয় মাস হয়েছে, এখন আনুমানিক বলতেছে আমি তিন মাস হয়েছে, একটু কম বেশি হতে পারে।
দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দরভাবে একটি খামার শীট, মিনি খামার শীট তৈরি করা হয়েছে। খামারের পরিবেশটা ভালো, চমৎকার, এবং এখানে কাউ ম্যাট বিছানো হয়েছে যাতে গরুগুলো শুতে পারে, কোনো সমস্যা না হয়। যেমন এই যে কাউ ম্যাট না বিছালে কিন্তু গরুর এই যে আঁঠুর ছাল চলে যায়, এখানে দাগ হয়, শুতে পারে না, ঘাও হয়ে যায়। তো অবশ্যই আপনারা একটি পরিপূর্ণ একটি খামার শেড তৈরি করে তারপরে কাউ ম্যাট ব্যবহার করবেন। কাউ ম্যাটটাও অনেকটাই আহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে গরুর জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মিনি খামার আমাদের শাহিনুর ভাইয়ের শাম্মী এগ্রো ইউটিউব চ্যানেলের যিনি গরু পালন করে থাকেন, ইউটিউব চ্যানেলে কাজ করে থাকেন, এবং পাশাপাশি একটি মিনি খামার রয়েছে, অসাধারণভাবে গরু পালন করতেছে। তো বাস্তব চিত্র, বাস্তব কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম।